ভিডিওটি শুরু করার আগে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার দিদি ভাই, আমি হচ্ছে আলু। আপনি বলুন, আলুর কোন পদটা আপনার খেতে বেশি ভালো লাগে?
হ্যাঁ দেখান তো, আপনাদের এখানে কী কী পদ আছে, আলুর কী কী পদ আছে আমাকে তাড়াতাড়ি একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমার পদগুলো দেখাচ্ছি। এই দেখুন, ফার্স্ট হচ্ছে আলু সেদ্ধ। আমি হচ্ছে আলু সেদ্ধ। আপনি আমাকে ঘি দিয়ে মেখে খেতে পারেন বা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর একটু কাঁচা পেঁয়াজ দিয়েও খেতে পারবেন। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে আপনার। আর না হলে এক কাজ করবেন, কড়াইতে একটুখানি শুকনো লঙ্কা, পেঁয়াজ ভালো মতন করে ভেজে নিয়ে আমাকে মেখে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার কিন্তু একটা গুণও আছে, সকাল সকাল মেয়ে স্কুলে যাবে, কি করবেন বলুন, তাড়াহুড়া করে একটুখানি আলু সেদ্ধ করে নামিয়ে দেবেন, ওই খেয়েই স্কুলে চলে যাবে, কোনো শরীর খারাপ কিচ্ছু হবে না, দেখবেন একদম ঠিক থাকবে ও।
হুম, এটা কিন্তু আমার সেরকম একটা পছন্দ হলো না।
ও আচ্ছা, আপনার পছন্দ না? ঠিক আছে দাঁড়ান, আমার কাছে আরও অপশন আছে। এই দেখুন, ফ্রেঞ্চ ফ্রাই। নমস্কার দিদিভাই, আমার নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। দেখুন, শুরুতেই একটা কথা বলছি, আপনাদের প্রতি আমার কিন্তু খুব রাগ। হ্যাঁ, আপনারা কি করেন, সবসময় ডালের মুখে আমাকে ইউজ করেন কেন বলুন তো? আমাকে একটুখানি ক্যাফেতে বসেও তো খেতে পারেন বলুন তো, একটু সস, একটু মেয়োনিজ, বসে একটু শান্তিভাবে এনজয় করে ফিলিং নিয়ে আমাকে খাবেন, বুঝেছেন? একটু কফি নিয়ে আমাকে খেয়ে দেখবেন কত ভালো লাগবে। তা না, আপনারা কি করেন, ওই ডালের মুখে আমাকে দিয়ে দেন, আমি পুরো নেতিয়ে যাই। হ্যাঁ, আমার একটা মান সম্মান নেই নাকি? হ্যাঁ, আর আমাকে ওই ঝুরঝুরে আলু ভাজা না বলে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই বলতে শিখুন।
টেম্পার বাবা, এমনি তো ঝুরঝুরা আলু, তার আবার এত টেম্পার, আমার একদমই পছন্দ না। এমনি ঝুরঝুরা আলু ডালে দিলে নেতিয়ে যায়, তার আবার এত টেম্পার।
ও, আপনার এটাও পছন্দ না? ঠিক আছে, ধৈর্য হারাবেন না, আমার কাছে আরও অনেক আইটেম আছে। এই দেখুন, আমাদের আলু পোস্ত। নমস্কার, আমি হচ্ছে আলু পোস্ত। আমি হলো বাঙালির একদম এক নাম্বার মেনুতে আমি আছি। তো বলুন, আপনি কেমন ধরনের আলু পোস্ত খেতে পছন্দ করেন, মাখা মাখা নাকি ঝোল ঝোল? আর আলু পোস্ত তো বাঙালিদের একদম এক নাম্বারের খাবার, আর কত ঐতিহ্য বলুন এই খাবারের মধ্যে। আচ্ছা, আপনি কোনোদিন খেয়েছেন আলু পোস্ত?
না না, আমি আলু পোস্ত কখনোই খাইনি, আর ওই ভালো লাগে না আমার, ওই ধার ধারা আলু পোস্ত আমার একদম ভালো লাগে না।
উমা, সে কি, আপনি আলু পোস্ত খাননি? তাহলে আপনি বাঙালিই হলেন না। সত্যি করে বলুন তো, আমার মনে হচ্ছে আপনি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন। সত্যি করে বলুন, আপনি বাঙালি হতেই পারেন না। এমন কোনো বাঙালি আছে যে আলু পোস্ত কোনোদিন খায়নি? ঠিক করে বলুন, আপনি খাননি? আপনি খাননি?
কে বলেছে আপনাকে আমি বাঙালি না? আমাকে দেখে মনে হচ্ছে না আমি বাঙালি না? না আমাকে ব্রিটিশ ব্রিটিশ মনে হচ্ছে? আমি তো দেখুন তো বাঙালির ভাষায় আছি।
শিগগিরই বলুন, আপনি কোথা থেকে এসেছেন?
কে রে, পাগল নাকি?
আরে আরে দিদিভাই, কিছু মনে করবেন না, ও একটুখানি মেন্টাল আছে, আপনি চিন্তা করবেন না, আপনি এই দিকে আসুন। এই দেখুন, আমাদের শো স্টপার হচ্ছে আলুর দম। নমস্কার দিদিভাই, আমার নাম হচ্ছে আলুর দম। আপনি চাইলে আমাকে ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন, আর ইচ্ছা করলে আপনি আমাকে পোলাওয়ের সাথেও খেতে পারবেন।
ফ্রাইড রাইসের সাথে আমার চিকেনটাই ভালো লাগে, আর পোলাও, পোলাওর সাথে তো আমার মাটনটাই ভালো লাগে।
ও আচ্ছা, তাহলে আপনি আমাকে খিচুড়ির সাথেও খেতে পারবেন।
না না, ও খিচুড়ি দিয়ে আমার বেগুন ভাজাটাই ভালো লাগে।
ও, তাহলে আপনি আমাকে লুচির সাথেও খেয়ে দেখতে পারেন।
ও লুচি, লুচি দিয়ে তো ছোলার ডালটাই বেশি ভালো লাগে, ওইসব আলুর দম ভালো লাগে না।
তাহলে আপনি আমাকে শুধুই খেতে পারবেন।
শুধু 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 তো আমার আচারটাই চেটে চেটে ভালো লাগে খেতে।
তো বলুন, আপনার কোনটা পছন্দ হলো?
ও আমার বিরিয়ানির আলু ভালো লাগে।
বিরিয়ানির আলু।